নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আশিস মৌলিক। এই মুহূর্তে আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন মানে আপনি কিছু করতে চাইছেন, আপনার জীবনকে পরিবর্তন করতে চাইছেন। হ্যাঁ, আপনি সেই ব্যক্তি যে ব্যক্তি জীবনে কিছু করতে চায়, তিনি নিজেকে দেখাতে চায়, কিছু করে দেখাতে চায় যে তিনি সব কিছু করতে পারেন। সেই জন্যই আপনি কিন্তু এই ভিডিওটি ক্লিক করেছেন। আসলে আমি প্রতিটা ভিডিওতে যেটা বলে থাকি তা হলো, আমরা যেটা করছি, আমরা যে দৃশ্যটা দেখছি বর্তমানে, যে আমাদের দুঃখ কষ্ট যন্ত্রণা, আপনার জীবনে যে দুঃখ কষ্ট যন্ত্রণা চলছে, এই দুঃখ কষ্ট যন্ত্রণা কিন্তু আপনি ক্রিয়েট করেছেন। হ্যাঁ, একমাত্র আপনিই ক্রিয়েট করেছেন। এর পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ যখন আপনি জন্ম নিয়েছেন তখন ভগবান আপনার কাছে জিজ্ঞাসা করেনি যে আপনি ভারতবর্ষে জন্ম নেবেন না বাংলাদেশে জন্ম নেবেন না পাকিস্তানে না ইংল্যান্ডে না অস্ট্রেলিয়ায় জন্ম নেবেন, আপনি ছেলে হবেন না মেয়ে হবেন না কোন পরিবারে জন্ম নেবেন, আদানি আম্বানির পরিবারে জন্ম নেবেন নাকি কোনো গরিবের ঘরে জন্ম নেবেন, এটা কিন্তু ভগবান আপনাকে জন্মানোর সময় জিজ্ঞাসা করে, তিনি আপনার কাছ থেকে জিজ্ঞাসা করে বলেননি যে ঠিক আছে তোমার ইচ্ছা অনুযায়ী আমি এখানে জন্ম দিলাম। আপনার ওখানে কোনো হাত ছিল না। কিন্তু এবার যখন জন্মানোর পর তখন কিন্তু এবার সম্পূর্ণ আপনার হাত। ভালো করে বুঝুন, গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুন যুদ্ধ করো, অর্জুন যুদ্ধ করো, সবকিছু আমি করে রেখেছি, তুমি করলেও হবে না করলেও হবে, সবকিছু করা আছে, তোমার কাজ হচ্ছে যুদ্ধ করা, তুমি যুদ্ধ করো। হ্যাঁ, যুদ্ধটা কোথা থেকে করতে বলছে? যুদ্ধটা হচ্ছে আমাদের এই জায়গা থেকে, আমাদের মস্তিষ্ক থেকে যুদ্ধ করতে বলেছে অর্জুনকে। অর্জুন হলো আমাদের সেই সাবকনসিয়াস মাইন্ড। এই সাবকনসিয়াস মাইন্ডকে বলছে যুদ্ধ করতে। কে বলছে? ভগবান বলছে, চেতনা বলছে, চেতনা রূপে বলছে যে যুদ্ধ করো, সবকিছু আমি করে রেখেছি। এনার্জি, ভগবান যাই বলুন না কেন, সুপ্রিম পাওয়ার, আল্লাহ, গড যাই বলুন না কেন, তিনি বলছেন যে যুদ্ধ করো অর্জুন, যুদ্ধ করো। সাবকনসিয়াস মাইন্ডকে বোঝানোর চেষ্টা করছে যে যুদ্ধ করো। কোন যুদ্ধ? দেখুন, আমাদের আউটার ওয়ার্ল্ড, আমাদের এই যে ওয়ার্ল্ড আমরা দেখতে পাচ্ছি, বাইরের যে জগৎ আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমরা ক্রিয়েট করেছি, অটোমেটিক ক্রিয়েট করেছি। কিভাবে ক্রিয়েট হয়েছে দেখুন, আমাদের যে বাবা মা, ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, গুরুদেব, জ্যোতিষী, বিভিন্ন ধরনের মানুষ, তারা আমাদের যে থটগুলো দিয়েছে সেই থট অনুযায়ী আমরা আমাদের ইনার ওয়ার্ল্ড, আমাদের অন্তরের বিশ্বকে বিশ্বতে মেনে নিয়েছি। আমরা ভেবে নিয়েছি যে সত্যিই আমরা গরিব মানুষ, আমাদের কাছে টাকা নেই, আমরা কিছু করতে পারবো না। দেখুন, আমাদের অনেক কিছু জিনিসগুলো খেয়াল করতে হবে। যদি আমরা দেখি যে আমাদের থটগুলো কেমন পাঠানো হয়েছে, যে টাকা কি গাছে ফলে নাকি, টাকা ইনকাম করা সহজ নাকি, টাকা ইনকাম করা কত কঠিন কাজ জানো।
দেখুন থটগুলো দেখুন, সেই থটগুলো কিন্তু আমরা রীতিমতো নিয়ে নিয়েছি এবং সেই থটই সত্যি টাকা ইনকাম করা খুবই কঠিন কাজ। টাকা ইনকাম করা কি একটু একটু ব্যাপার? টাকা সত্যি কি গাছে ফলে নাকি যে গাছ নাড়া দিলে টাকা পড়বে? ভাবুন। তখন আপনার এই অবচেতন মন নাম অর্জুন, ও কিন্তু আগেই হেরে বসে আছে, হেরে বসে আছে, যুদ্ধ করবে কিসে, সে ধনুর্বাণ ত্যাগ করে বসে আছে। এবার আপনার কনসাসনেস অর্থাৎ আপনার চেতন মন দ্বারা, চেতনা দ্বারা ওই অবচেতন মনকে বোঝাতে হবে যে না, টাকা ইনকাম করা খুবই সহজ, টাকা খুব সহজেই আসে, টাকা অটোমেটিক আমার কাছে থাকে, টাকা আমার কাছে প্রচুর টাকা আছে। এটা আপনাকে প্র্যাকটিস করতে হবে, রীতিমতো প্র্যাকটিস করতে হবে, আপনাকে তার জন্য মেডিটেশন করতে হবে। আমি বলছি মেডিটেশন করতে হবে। যদি আপনি রীতিমতো এই থট আপনার মস্তিষ্কে প্রেরণ করতে পারেন, আপনি যদি নিজের মানে সাবকনসিয়াস মাইন্ডকে বোঝাতে পারেন টাকা ইনকাম করা খুবই সহজ, আমার কাছে প্রচুর টাকা আছে, এই মুহূর্তে আমি প্রচুর টাকার মালিক, এক কোটি হোক, দু কোটি হোক, দশ কোটি হোক টাকার মালিক আমার কাছে আছে। আপনি যদি দান করা শিখতে পারেন, অন্তর থেকে যদি দান আসে যে আমি বহু মানুষ আসছে তাদেরকে দান দিচ্ছি, তাহলে দেখবেন যে আপনার ইনার ওয়ার্ল্ড, অন্তরের বিশ্ব প্রকাশিত হয়েছে। যখন অন্তরের বিশ্ব প্রকাশিত হয়ে যাবে তখন এই যে আউটার ওয়ার্ল্ড, যে বাইরের জগৎ, সেও তখন আপনার মতো, আপনি যেটা চাইছেন সেটা আপনার কাছে প্রচুর টাকা অটোমেটিক আপনার কাছে চলে আসবে। এটাই মহাবিশ্বের নিয়ম। দেখুন, আমরা যদি আয়নার সামনে দাঁড়াই তাহলে আয়নাতে আমি যেভাবে দাঁড়াবো দেখবেন সেইভাবেই আমার রূপটা প্রকাশিত হবে। সেখান থেকে রিফ্লেকশন যেটা আসবে সেই রূপটাই, যে রূপে আমি দাঁড়িয়েছি। সেই জন্য আপনি যখন আপনার ইনার ওয়ার্ল্ড, অন্তরের বিশ্বে যখন আপনি নিজেকে ধনী, মানি, জ্ঞানী রূপে দেখতে পাবেন, নিজেকে যখন দেখতে পাবেন যে আপনার ভিতরে সেই সুপ্রিম পাওয়ার, আপনি সেই শক্তি, যে শক্তি সব কিছু ক্রিয়েট করছে, সব কিছু তৈরি করছে, তখন আপনি কিন্তু সেটা পাবেন। হ্যাঁ, আমি জানি এটা খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ। কারণ আপনার আউটার ওয়ার্ল্ডে যেটা চলছে, যে আপনার কাছে এই মুহূর্তে টাকা নেই, আপনি হয়তো প্রচুর টাকায় ঋণে জর্জরিয়ে আছেন, জর্জরিত হয়ে গেছেন, আপনার বিভিন্ন চাপ আসছে, সেখান থেকেও আপনাকে মেডিটেট হতে হবে, মেডিটেশন করতে হবে, নিজের মস্তিষ্ককে বোঝাতে হবে, নিজের সাবকনসিয়াস মাইন্ডকে বোঝাতে হবে। আসলে দেখুন, আমাদের সাবকনসিয়াস মাইন্ড বলুন, আমাদের মস্তিষ্ক বলুন, এটা হচ্ছে মাঙ্কি মাইন্ড, বানরের মন, বানরের মতো, এ খুব চঞ্চল, চঞ্চল, স্থির থাকবে না। কিন্তু আপনাকে বোঝাতে হবে বিভিন্ন থট থেকে, যেহেতু ষাট থেকে সত্তর হাজার থট প্রতিদিন আমরা মহাবিশ্বে প্রেরণ করি, এর মধ্যে আপনাকে কন্ট্রোল করে করে চার পাঁচটা থটে আনতে হবে।
খুব ভেবে চিনতে আপনার কনসাসনেস মাইন্ড দিয়ে সাবকনসাস মাইন্ডকে বোঝাতে হবে। আপনার কনসাস মাইন্ড দিয়েই যে এই মুহূর্তে আমার কাছে টাকা আছে, আমার কাছে ধন আছে, আমার কাছে ঐশ্বর্য আছে, আমার কাছে বাড়ি আছে, আমার কাছে গাড়ি আছে, আমি সুখে আছি, শান্তিতে আছি, আমার শরীর সুস্থ আছে। যখন রীতিমতো আপনি এই প্র্যাকটিসটা করতে থাকবেন, গীতাতেই বলা আছে, ভগবান শ্রীকৃষ্ণ বলছে অভ্যাসের দ্বারা করতে হবে। ধীরে ধীরে অভ্যাস করতে করতে যখন আপনি আপনার ইনার ওয়ার্ল্ডকে ভরিয়ে তুলতে পারবেন সুখ, শান্তি, ঐশ্বর্য, ধন দৌলতে, যখন আপনি সুস্থতা দেখাতে পারবেন ইনার ওয়ার্ল্ড থেকে, তখন মহাবিশ্বের যে থটগুলো আপনি প্রেরণ করছেন আস্তে আস্তে আপনার জীবনে সেই জিনিসটাই কিন্তু ফিরে আসবে। ভালো করে বুঝুন, যখন আমরা কোনো টিভি দেখি, টিভিতে হয়তো আমার সেই মুহূর্তে একটা মুভি দেখছি, মুভিতে অ্যাকশন মুভি দেখছি, কিন্তু সেই মুহূর্তে আমার মুভি অ্যাকশন মুভি আর ভালো লাগছে না, মনে হচ্ছে আমি আজ তক খবর দেখব বা জি চব্বিশ ঘন্টায় খবর দেখব বা আনন্দ এবিপি আনন্দের খবর দেবো, সঙ্গে সঙ্গে আমরা সেই চ্যানেলটিকে টিউন করি, মানে আমরা রিমোট কন্ট্রোলটি হাতে নিই এবং দেখুন যদি ধরে নেওয়া যায় যে পাঁচশো নব্বইয়ে এবিপি আনন্দ, একটা উদাহরণ দিচ্ছি, পাঁচশো নব্বইয়ে এবিপি আনন্দ চ্যানেল চ্যানেলটি রয়েছে, তাহলে আমরা কি করি, এবিপি আনন্দ দেখার জন্য পাঁচশো নব্বই নম্বরের যে সুইচগুলো রয়েছে সেই তিনটি সুইচ চাপ দিই এবং এবিপি আনন্দ সঙ্গে সঙ্গে আমাদের সামনে প্রকাশিত হয়। ঠিক যেমন যখন আমাদের এই জীবনে দুঃখ কষ্টের জীবন, যখন কষ্ট যন্ত্রণা চলছে, তখন আমাদের সেই রিমোট কন্ট্রোল কে চাপ দিতে হবে, রিমোট কন্ট্রোলের সুইচ চাপ দিতে হবে, দিয়ে আমাদের সুখের ছবিগুলো দেখতে হবে, আমরা সুখী শান্তিতে আছি। তখন মহাবিশ্ব থেকে যে ছবি আমার সামনে আসবে, আপনার সামনে আসবে, সেই ছবিটা হলো সুখের ছবি, শান্তির ছবি, ঐশ্বর্যের ছবি। সেই ছবিটা যখন আপনি ফুটিয়ে তুলবেন, আমি আবারও বলছি যে মহাবিশ্ব বা ভগবান বা আল্লাহ, গড যাই বলেন না কেন, সেটি হলো প্রকৃত অর্থে আয়না স্বরূপ, দর্পণের স্বরূপ। আপনি সেখানে যে থট, যেভাবে দাঁড়াবেন, যেভাবে তাকে দেখাবেন, সেই রূপই, সেই দৃশ্যই আপনার সামনে ফুটে উঠবে। যদি এই রিমোট কন্ট্রোলটি কি ভালো করে বুঝুন, তার জন্য রিমোট কন্ট্রোল হলো মেডিটেশন। পার ডে আপনাকে মেডিটেশন করতে হবে, আপনাকে অন্তত আটচল্লিশ মিনিট পার ডে মেডিটেশন করতে হবে। অনেকে বলবে দু পাঁচ মিনিট দশ মিনিট মেডিটেশন, না, দু পাঁচ মিনিট দশ মিনিটে কোনো মেডিটেশন হবে না। তার কারণ কি আপনাকে বুঝতে হবে। দু পাঁচ মিনিট দশ মিনিটে আপনি কি মেডিটেশন করবেন? সেখানে বিভিন্ন ষাট থেকে সত্তর হাজার থটের মধ্যে আপনি কখন আস্তে আস্তে সেগুলোকে মানে ডিলিট করতে করতে যাবেন, তো সেগুলোকে বাদ দিতে দিতে যাবেন, সে থটগুলো আসতে থাকবে আস্তে আস্তে ধীরে ধীরে। কিন্তু মেডিটেশন করার জন্য আপনাকে যেখানেই বসুন না কোনো পুরো সোজা হয়ে বসতে হবে, পুরো সোজা স্ট্রেট হয়ে বসে আপনাকে চোখ বন্ধ করতে হবে, সম্পূর্ণ চোখ বন্ধ করে দৃষ্টিটাকে ঠিক এই জায়গাতে নিয়ে আসতে হবে। ভালো করে বুঝুন, দৃষ্টিটা ঠিক ভুরুর মাঝখানে নিয়ে আসতে হবে। এখান থেকে আপনাকে দেখার চেষ্টা করতে হবে, ঠিক এই জায়গা থেকে দেখার চেষ্টা করতে হবে যে আপনার সুখের জীবন, আপনার কাছে প্রচুর অর্থ আছে, আপনার কাছে শান্তি আছে।
দেখুন, যখন আমরা সোজা হয়ে যাচ্ছি তখন আমাদের যে সাতটা চক্র আছে, আমাদের সেই সাতটা চক্র অ্যাক্টিভেট হওয়ার জন্য পুরোপুরি খুলে দিচ্ছে দ্বার। আমাদের এখানে যে আজ্ঞা চক্র রয়েছে, আজ্ঞা চক্র থেকে আমরা সহস্রাধার চক্র পর্যন্ত চলে যেতে পারি। দেখুন, আমাদের আরেকটি সিগন্যাল দেখুন, আমরা এখানে তিলক পড়ছি, এই তিলকটা কেন দিচ্ছি আমরা এখানে? এখানে যে আজ্ঞা চক্র আছে, এই আজ্ঞা চক্রকে জানানোর জন্যই তিলক দিচ্ছি। দেখুন, মেয়েদের ক্ষেত্রে দেখুন, বিবাহিত মহিলাদের কিন্তু এখানে সিঁদুর দিয়ে দেওয়া হচ্ছে, আর ঠিক মাঝখান থেকে সিঁদুরটা এইভাবে টেনে দেওয়া হচ্ছে, কারণ এই জায়গাটা তোমার মূল ত্রিনেত্র, জ্ঞান নেত্র, এখান থেকে তোমার, এখান থেকে এই ঠিক মস্তিষ্ক। ভালো করে বুঝুন, আমাদের সনাতন বৈদিক হিন্দুটাকে ভালো, ধর্মটাকে ভালো করে বুঝুন, বুঝলেই বুঝতে পারবেন। এখানে ক্রিয়েট করবেন আপনি, আপনার জীবনে সুখ শান্তি ঐশ্বর্য ক্রিয়েট করবেন আপনি। তাই আপনাকে ঠিক এই জায়গা থেকে দেখার চেষ্টা করতে আস্তে আস্তে উপরের দিকে যেতে হবে, সহস্রধার চক্র খুলে ফেলতে হবে। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলায় তিনি বাঁশি বাজাচ্ছেন, তিনি বাঁশি, তার বাঁশিতে কিন্তু সাতটা ছিদ্র আছে, ভালো করে বুঝুন, সাতটা ছিদ্র আছে। তিনি সেই সাতটা ছিদ্রের প্রথম ছিদ্রের মুখে তিনি ফু দিয়ে বাঁশি বাজাচ্ছেন, আর তার চারপাশে গোপীরা। এই গোপীরা কারা? কোনো নারী নয়, কোনো পুরুষ নয়। আসলে এই গোপীরা, এই যে সহস্রধার চক্র রয়েছে, সহস্রধার চক্রের যে পাপড়ি রয়েছে, সেই পাপড়িগুলো তাকে নিয়ে খেলা করছে। ও ওখানে বসে বাঁশি বাজাচ্ছে। ভালো করে বুঝুন, হিন্দু ধর্ম কি সায়েন্টিফিক, কি সায়েন্টিফিক, আপনার জীবন বদলে দিতে পারে যদি আপনি বুঝতে পারেন। সেই জন্য পুরো সোজা হয়ে বলবেন, হ্যাঁ, আপনার কিছু কিছু জিনিস আপনার হবে এগুলো। যখন আপনি মেডিটেশন করবেন, তখন মেডিটেশন করতে গেলে আপনার মন কিন্তু মেডিটেশন করতে চাইবেন না, কারণ ছোটোবেলা থেকে এতদিন তো মেডিটেশন করেননি, তাই না থাক আজকে আর ভালো লাগছে না, করতে পারছি না, কালকে করব, কালকের থেকে শুরু করব। এই মুহূর্তে অনেকেই মনে করবেন হ্যাঁ মেডিটেশন করতে হবে করতে হবে বলে হয়তো আজকের দিন করলেন, কালকে আর করতে পারবেন না, কারণ আপনার সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু মেডিটেশন করার অভ্যাসটা নেই। সেই জন্য অভ্যাসটা গড়ে তুলতে হবে। রীতিমতো পার ডে মেডিটেশন করতে হবে ঘুমানোর আগে এবং ঘুম থেকে উঠে, আর পারলে সন্ধ্যেবেলা আরেকবার করে নেবেন, তিনবার। কোনো জায়গায় বসে আছেন, বসে বসে আপনি চুপ করে আছেন, কোনো কাজ নেই, তাহলে ফালতু মানে মোবাইলে রিলস না দেখে, স্ক্রল না করে, রিলস স্ক্রল না করে আপনি সেখানে বসে কোনো ভালো মিউজিক চালিয়ে দিন, কানে হেডফোন লাগিয়ে দিন, দিয়ে আপনি আপনার মতো মেডিটেশনে চলে যান, ধ্যানে চলে যান, যে আপনি যেটা দেখছেন, যেটা করতে চাইছেন, যেটা পেতে চাইছেন, সেই জিনিসটা আপনি অলরেডি পেয়ে গেছেন, এই মুহূর্তে সেটা পেয়ে গেছেন, আপনার হাতের মুঠোয় রয়েছে। আপনি এক সুন্দর বাড়িতে রয়েছেন, আপনি একটি সুন্দর গাড়ি, একটি বিএমডব্লিউ গাড়ি আপনি চালাচ্ছেন। আপনি দেখুন, দেখুন আপনি দেখুন যে আপনার কাছে প্রচুর অর্থ আছে, দেখবেন অটোমেটিক্যালি আপনার কাছে প্রচুর অর্থ আসতে শুরু করবে যখনই আপনার এই অনেকেই আছেন যে অনেকে ভাবছেন যে আমি আমি তো ম্যানিফেস্ট করার চেষ্টা করছি, আমার কাছে আমি এত চেষ্টা করছি ম্যানিফেস্ট করার, কিন্তু আমি তো ম্যানিফেস্ট করতে পারছি না। আপনি ম্যানিফেস্ট করছেন, রীতিমতো করছেন, কিন্তু তার ভিতরে আপনি যে নেগেটিভ থটগুলো পাঠাচ্ছেন সেইগুলো তো আপনার জীবনে ঘটছে। আর এতদিন ধরে যে নেগেটিভ থট পাঠিয়ে রেখেছেন সেইগুলো ম্যানিফেস্ট হয়ে তো আপনার জীবনে চলছে। সেই জন্য এখন যে থটগুলো পাঠাচ্ছেন তার জন্য অপেক্ষা করুন, অপেক্ষা করুন, আপনি পেয়ে যাবেন, অলরেডি পেয়ে যাবেন। আপনি করে যান, আপনার কর্ম আপনি করে যান, ফল অটোমেটিক হয়ে আছে, আপনি চিন্তা নেই। যাক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর আমি চাই যে প্রতিটি মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, ভালো থাকুক। সেই জন্য আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আজ এখানেই শেষ করলাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। অবশ্যই মেডিটেশন করুন আর নিজের জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য, ভালোবাসা সব কিছু নিজেই সৃষ্টি করুন। ধন্যবাদ।